নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার আলোচনার ত্রয়োদশ পর্ব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ঃ সাংখ্যযোগ। এর আগের দিন আমরা সমত্ব বুদ্ধি অথবা নিরপেক্ষ বুদ্ধি কেমনভাবে কাজ করে সে বিষয়ে একটা ধারণা নিতে চেয়েছিলাম। আজকেও সেই জিনিসটিরই কন্টিনিউয়েশন চলছে। শ্রী ভগবান বলে চলেছেন, দূরেণ হ্যবরম কর্ম বুদ্ধিযোগাদ ধনঞ্জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণঃ ফলহেতবঃ। বুদ্ধিযুক্তো জহাতীহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাদ্ যোগায় যুজ্যস্ব যোগঃ কর্ম সুকৌশলম। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 49 এবং 50 নম্বর শ্লোক। সেখানে তিনি বলছেন যে হে অর্জুন, কামনা নিয়ে কর্ম করা অপেক্ষা নিষ্কাম কর্ম অনেক ভালো, কামনাযুক্ত কর্ম অনেক নিকৃষ্ট।
অতএব তুমি কামনা শূন্য হয়ে সমত্ববুদ্ধির আশ্রয় গ্রহণ করো। যারা ফলাকাঙ্ক্ষী হয়ে কর্ম করে তারা অতি হীন। এখন এই কথাটার মানেটা কি? এই কথাটার মানেটা খুব সোজা। আপনারা হয়তো হীন, নিকৃষ্ট এই শব্দগুলো নিয়ে আপনাদের বহু রকম সেন্টিমেন্টে লাগবে অথবা আপনাদের ইগোতে লাগবে, কিন্তু এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে একজন মানুষ যখন মানবিকতার তপস্যায় নিজেকে জানার প্রচেষ্টার ধাপগুলো অতিক্রম করতে থাকেন, তখনকার দুটো ধাপ বর্ণনা করছেন। এখন দুটো ধাপ যদি হয়, সিঁড়ির দুটো ধাপ যদি হয়, তাহলে একটাকে নিচের ধাপ, একটাকে ওপরের ধাপ বলতে হবে। নিচের ধাপ যার ওপর ভর করে ওপরের ধাপে ওঠা যায়। এবারে সেখানে নিচের কথাটি শুনে যদি কেউ সেই সিঁড়িটি সম্বন্ধে মনে করেন যে না, এটা খুব খারাপ, এরকম নয়। বিষয়টা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার বক্তব্যটা খুব সোজা। সেটা হচ্ছে জড়ের মতো বসে না থেকে সকাম কর্ম করা অনেক ভালো। আমি কোনো কাজই করছি না, একটা অলস উদ্যমহীন জীবন যাপন করছি, সেই তামসিক জীবনের, তমপ্রধান জীবনের তুলনায় যিনি নিজের জীবনের চাওয়াগুলোকে লক্ষ্য করে প্রাণপণ চেষ্টা করছেন, ধনের জন্যে, মানের জন্যে, জগতের সুখ বৃদ্ধির জন্য যিনি প্রাণপণ চেষ্টা করছেন, তিনি ওই সকাম কর্ম করা মানুষটি, ওই কিছু না করা মানুষটি, কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা মানুষটির তুলনায় অনেক উৎকৃষ্টতর জীবন যাপন করছেন। কিন্তু আবার এই সকাম কর্ম করার অভিজ্ঞতা, অর্থাৎ চাওয়া, কোনো কিছু চেয়ে এই কাজ করার অভিজ্ঞতা যখন তাকে শেখাচ্ছে, আরে সব সময় তো আমার চাওয়াটা আমার মতো হচ্ছে না, আমি যেমনটা চেয়ে করলাম তেমনটা তো হচ্ছে না।
আমি পুরো কাজটা কন্ট্রোল করতে পারছি কি? এই অভিজ্ঞতা যখন তার মধ্যে এইভাবে কাজ করে ধীরে ধীরে তাকে তার চাওয়ার অবাস্তবতাটা বোঝায়, অর্থাৎ আমি যা চেয়ে কাজ করছি সেটা যে সেই রকমই হবে এমন কোনো কথা নেই, এইটা যখন তিনি বুঝতে পারেন, তার বুদ্ধি যখন বিস্তৃত হয়, বহু ফল ভোগের ফলে সেই ফল ভোগের অসারত্ব, সেই ফলের স্বাভাবিকত্ব, অর্থাৎ এটা জীবনটা এই রকমই, এই কিছুটা পাওয়া কিছুটা না পাওয়া, এই পাওয়াটাও যেমন সত্য আছে, না পাওয়াটাও তেমন সত্য আছে, এই দুটোকে এড়িয়ে যাওয়া যাবে না। এই তত্ত্বটি যখন একটি মানুষের অভিজ্ঞতা তার বিস্তৃততর বুদ্ধির সামনে, সূক্ষ্মতর শুদ্ধতর বুদ্ধির সামনে এই সত্যকে উদ্ঘাটিত করে, এবং যখন তিনি অন্তরের অন্তঃস্থল থেকে একথা স্বীকার করে নেন যে এই সম্পূর্ণ জিনিসটির উপর আমার কোনো কন্ট্রোল নেই, আমি আমার অহংকার বশবর্তী হয়ে যে ভাবছি আমি এমনটা করব, এই এমনটা করার বা করানোর ক্ষমতা আমার নেই। আপনারা এখানেও অপোজ করতে পারেন, কেন আপনি কথা বলছেন? আপনারা বলতে পারেন যে আমি এখান থেকে এই বইটিকে তুলব, এটি আমি করতে পারি ইচ্ছে করলেই, না ইচ্ছে করলে বইটিকে তুলব না, এটা তো সম্পূর্ণত আমার ইচ্ছাধীন। না, আপনার ইচ্ছাধীন নয়।
আপনার ইচ্ছাধীন নয় এই জন্য যে যে যন্ত্রটি দিয়ে, অর্থাৎ যে দেহ যন্ত্রটি দিয়ে আপনি এই কাজ করছেন, সেই দেহ যন্ত্রটির উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, কন্ট্রোল নেই। যদি থাকতো, আপনি জরা ব্যাধি আদিকে এই শরীরে প্রবেশ করতে দিতেন না। সামান্য এই কাজটুকু করতে গিয়ে কোথাও আচমকা মাসল স্প্রেন হবে কিনা, কোনো জয়েন্ট লক হয়ে যাবে কিনা, এটা আপনার ইচ্ছাধীন নয়। 2 নম্বর, চারপাশের যে জগৎ, চারপাশের যে অবস্থা, সেটিও আপনার শর্তাধীন নয়। অতএব আমি ইচ্ছে করলেই করতে পারি না, বা আমার ইচ্ছে অনুযায়ী জগৎ চলে না, বা আমার ইচ্ছে অনুযায়ী কাজের ফল হয় না। এই বাস্তবতাটিকে তিনি তার অভিজ্ঞতালব্ধ বাস্তবতাটিকে তার শুদ্ধতর বিস্তৃততর বুদ্ধিতে দেখতে পান এবং এই সত্যকে স্বীকার করেন। সেই জন্য এখানে বলছেন যে তুমি সমত্ব বুদ্ধির আশ্রয় করো, কারণ যারা ফলাকাঙ্ক্ষা করে কর্ম করে তারা অত্যন্ত হীন। হীন মানে তাদের বুদ্ধি ওই বিস্তৃতি, ওই শুদ্ধতা পায়নি, তাই তারা তাদের চাইবার, তাদের সেই চাহিদা পূরণ করার জন্য যে কাজ, সেইগুলি সম্বন্ধে কতগুলি অবাস্তব ধারণা নিয়ে চলছে। অতএব তুলনামূলকভাবে তারা ইম্যাচিওর্ড, অপরিণত বুদ্ধির, অপরিণত মানসিকতার। সেই জন্য তুমি সমত্ব বুদ্ধিকে আশ্রয় করো, অর্থাৎ যা কর্তব্য কর্ম তা করো এবং শান্তভাবে যা বাস্তব তাকে গ্রহণ করার শক্তি অর্জন করো।
50 নম্বর শ্লোকে বলছেন, বুদ্ধিযুক্ত যাহাতি উভেষু কৃত দুষ্কৃতে তস্মাদ যোগায় যুজ্যস্ব যোগ কর্মসু কৌশলম। নিষ্কাম কর্মযোগী এই লোকেই পাপ পুণ্য এই দুইয়ের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে যান। তাই তুমি কর্মযোগ অনুষ্ঠান করো, কারণ কর্মের কৌশলই যোগ। এখানে কৌশল কথাটির অর্থ হচ্ছে মানসিক দৃষ্টিভঙ্গি, বৌদ্ধিক দৃষ্টিভঙ্গি। এবং এখানে শ্রী ভগবান আমাদের একটি মূলগত ধারণার মূলে কুঠারাঘাত করছে। উনি বলছেন যে এই যে ধারণা আমাদের, যে যিনি হাত পা কোলে করে ঘটের মতো বসে আছেন, একমাত্র তিনিই যোগাভ্যাস করছেন, আমরা তো সাধারণ সংসারী লোক, আমরা আর কি করে যোগাভ্যাস করব? উনি বলছেন না, যোগ মানে হচ্ছে এই সমত্ব বুদ্ধিতে স্থির থেকে কর্তব্য কর্ম সম্পাদন করা। এই জিনিসটি আমরা নিশ্চিতভাবে বুঝব যে কোনো কাজের সাফল্যের চাবিকাঠিটি কিন্তু লুকিয়ে থাকে ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়ার ওপরে। যিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তিনি জীবনে সফল হন। এখন এই যে সময় এবং সিদ্ধান্ত, এটি কে বোঝে? এটি বোঝে মন এবং বুদ্ধি। এখন এই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত যদি নিতে হয়, তবে শান্ত মন, শান্ত বুদ্ধি এগুলির প্রয়োজন আছে। অন্যথায় তারা যদি সুখ দুঃখ, বিভিন্ন রকম ইমোশন, রাগ, কান্না সবকিছুতে তারা যদি বিচলিত হতে থাকে, তবে তারা ইম্পালসিভলি রিয়্যাক্ট করবে, কিন্তু রেসপন্স করবে না। এই রিয়্যাক্ট করা, প্রতিক্রিয়া জানানো এবং সাড়া দেওয়া, উদ্দীপকে সাড়া দেওয়া, এই দুটির মধ্যে মূলগত পার্থক্য হচ্ছে একটি, সেটি একটি হচ্ছে রিফ্লেক্সে। আপনি আমাকে একটা চড় মারলেন, আমি আপনাকে একটা চড় মেরে দিলাম, এর পেছনে চিন্তা ভাবনার খুব একটা অবকাশ নেই, এটিকে বলা হয় রিয়াকশন। আপনি আমাকে একটা চড় মারলেন, আমি চিন্তা করে দেখছি কেন চড়টা মারব, কি জন্য চড়টা মারব, এবং তারপর আমি চড় মারা উচিত কি অনুচিত এটি বিবেচনা করে, কত জোরে চড় মারব এটি বিবেচনা করে আমি চড়টি মারব অথবা মারব না সিদ্ধান্ত নিচ্ছি। এটি হচ্ছে রেসপন্স। এই দুটি শ্লোকেই আজকে শেষ করছি। আশা করব আপনাদের যা কিছু জিজ্ঞাসা, যা কিছু সংশয় কমেন্ট বক্সের মাধ্যমে জানতে পারবো, তার সাধ্যমতো আলোচনা করব। আজ আসি। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।